নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। বহুদিন ধরেই ভাবছি যে এই রকমের একটি সুন্দর টাটকা বড় সাইজের বাটা মাছের রান্না তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ভাবলে তো আর হবে না, বাজারে তো সবসময় এই সাইজের বাটা মাছ পাওয়াই যায় না, খুব রেয়ার। ছোট ছোটগুলো কিন্তু মাঝে মাঝেই আমাদের বাড়িতে আসে এবং সেগুলো আমি বিভিন্ন রকমভাবে রান্না করি, বিভিন্ন টেস্টের হয় সেগুলো, আমি কিন্তু সেই রান্নাগুলো শেয়ার করে থাকি তোমাদের। তবে আজকে এই বড় সাইজের বাটা মাছের রান্নার রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। মাছে তো কাঁটা থাকেই জানো, আঁশও প্রচুর থাকে বাটা মাছের, সেগুলোকে ভালো করে কানকো টানকো আঁশ সব ভালো করে ছাড়িয়ে আমি ধুয়ে টুয়ে ঠিক করে নিয়েছি। কিন্তু মাছগুলোকে আমি আজকে আর অর্ধেক করিনি, বড় সাইজের মাছকেই আজকে রান্না করব। তাই জন্য আজকে বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, বেশ ভালো করে গায়ে হলুদ দিয়ে নিচ্ছি গো, আসলে না হলুদ লবণ এই দুটো মাখিয়ে নিচ্ছি। যেহেতু বাটা মাছে প্রচুর আঁশ থাকে, মাছটা তেলে দেওয়ার পর ফুট বাড়ার ভয় থাকে না, তাই এটাতে হলুদ আর লবণই শুধু মেখে নিয়েছি। বেশ সুন্দর করে এপিট ওপিট ভাজবো, হালকা পাতলা করে, মানে মাঝারি মানের ভাজবো, খুব কড়া ভাজবো না, আবার একেবারেই যে এপিট ওপিট করেই নামিয়ে নেব সেটাও না। বড় সাইজের মাছ তো, তাই আজকে করব বাটা মাছের তেল ঝাল। এই যে ঝালদা করা হয় বা তেল ঝাল বলো, এই রান্নাটি কিন্তু আমি খুব সুন্দরভাবে উপভোগ করি, কারণ এই রান্নাটি কিন্তু আমি খুব অল্প সময়ে, মানে খুবই কম সময়ের মধ্যে করে ফেলতে পারি। ওই জন্য আমার মনে হয় খুব চটজলদি যদি কোনো মাছের রেসিপি করতে হয় তাহলে সেটা সর্ষে বাটা দিয়ে করলে বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আর সর্ষে বাটার ঝোল যখন রান্না করবে না, তখন অবশ্যই ফোড়নে দেবে কালো জিরে। মাছগুলো তো আমি ভেজে তুলেই রেখেছি, সেই তেলেই কিন্তু কালো জিরেই দিয়ে দেওয়ার কথা ছিল, ভুলবশত মাছটাই আগে দিয়ে ফেলেছি, আবার ছেড়ে দিয়েছি বাকি তেলটার মধ্যে। তাই করলাম কি, মাঝখানে একটু মাছটাকে সরিয়ে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য, ব্যাস। তারপরে এই যে সাদা আর কালো সর্ষে আমি বেটে নিলাম একটু আগেই, দেখলে লবণ দিয়ে, আজকে কাঁচা লঙ্কা তার মধ্যে আমি দেইনি, সেই মশলাটা দিয়ে দিলাম মাছের ওপর দিয়ে। তারপরে বেশ খানিকটা ওই পাত্র ধোয়া জল ওপর থেকে ছড়িয়ে পরিমাণ মতন হলুদ এবং লবণ এর মধ্যে অ্যাড করলাম। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করলো, তখন ওপর থেকে আরও বেশ খানিকটা কাঁচা গোটা লঙ্কা আমি দিয়ে দিলাম। এই নিজেদের পরিমাণ মতো দেবে, যদি ধরো অল্প কয়েকটা দিলে হয় তাহলে দেবে। যেহেতু আমার বাড়িতে একটু এই কাঁচা লঙ্কার ঝালটা বেশি খাওয়া হয়, মানে সবাই একটু ডলে খেতে ভালোবাসে এই লঙ্কাটা, সেই জন্য মাছের ঝোলে আমি বেশিরভাগই এরকম ওপর থেকে বেশ কিছু কাঁচা লঙ্কা কিন্তু ছড়িয়ে দিই, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে হালকা হাতে পুরো মশলার সাথে হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, মাছ, ঝোল খুব সুন্দরভাবে আমি নেড়ে নিলাম। নেড়ে একবার দুবার এরকম করে একটুখানি নেড়ে নিয়েই কিন্তু মাছটাকে ধিমে আঁচে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। মিনিট পাঁচেক ফুটবার পরেই দেখবে মাছ থেকে একটা সুগন্ধ বেরোচ্ছে। এত সুন্দর একটা গন্ধ বেরোয় এই বাটা মাছের ঝোল থেকে, যেভাবেই রান্না করো না কেন, পাতলা সবজি দেওয়া ঝোলও কিন্তু দারুণ হয় খেতে এই মাছের, কারণ এটা জ্যান্ত মাছ। জ্যান্ত মাছের যে কোনো রেসিপি তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি খানিকটা কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর তার ফলেই এই দেখো মাছটা দেখতে কিছুক্ষণ পর ঠিক এরকম হলো। স্ট্যান্ডিং টাইমের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম তেলটা ছড়িয়ে, তারপরে এখানে বেড়ে নিয়েছি। মাছটা তো খেতে দুর্দান্ত, আর দেখে মনে হচ্ছে না সেই পাইস হোটেলে ঠিক যেরকম মাছের ঝোল হয় ঠিক সেরকম। তাহলে চলো একটা লাইক করে দাও আমার ভিডিওটিতে।